এটি খুব সাধারণ একটি গ্রামের ঘটনা। শখের বশে চলন বিলে মাছ ধরতে গিয়ে মহসিন সেদিন যার মুখোমুখি হয়েছিল সে কিন্তু সাধারণ ছিল না।
অথবা যে কানের কাছে বারবার জানিয়ে দেয়, মরবি, এবার তুই মরবি, সেও সাধারণ কেউ নয়।
বন্ধুর সাথে নিছক মজা করবে বলে যারা শ্মশানে গিয়েছিল ভূত দেখবে বলে, তারা ঘরে ফিরতে পেরেছিল ঠিকই, কিন্তু বালিশে মাথা ঠেকালেই তারা বিচরণ করত অন্য পৃথিবীতে।
<laughs> কৌতূহল ভালো, তবে কেউ যদি তা দমিয়ে রাখতে বলে সেটার একটা গুরুত্ব আছে। কারণ এই পৃথিবীতে যারা অন্য জগৎ থেকে আসে তারা সবাই কিন্তু খারাপ না, ভালো আছে।
শুনুন অন্য জগতের অতিথি, শুধুমাত্র R J Russell Bhoot dot com YouTube চ্যানেলে।